নবীজি বলেন, কোরআনে কারীম যেখানে পড়া হয় এটা জান্নাতের বাগান হয়ে যায়। আর এর ভেতরে ফল হচ্ছে আল্লাহর নামের এই জিকিরগুলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে দুইটা শর্ত পেলাম এই আয়াত থেকে। এক নম্বরে কোরআন শুনতে হবে নিস্তব্ধ ভাবে, দুই নম্বরে মনোযোগ সহকারে। এবার আমরা যারা বলতে এসেছি আমাদের দায়িত্ব কি? আল্লাহ পাক বলেন, হে নবী, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। এই যে একটা কিতাব আপনাকে আমি দিয়েছি, এটা শুধু চুমা খাবেন আর মাথার উপরে রেখে দেবেন। এই কয়েকজন বলল, কি করবেন এটা নিয়ে? হারাজুম মিনহু লিতুনযিরা বিহি, এটা আপনি মানুষদেরকে সতর্ক করবেন, কিন্তু সতর্ক করার সময় আপনার মনে যেন কোনো ভয়, ভীতি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ, সংকীর্ণতা এটা কাজ না করে। ওয়াযিকরা লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য উপদেশ। বলেন সুবহানাল্লাহ। ফেনীবাসী, এই আয়াত থেকে আমরা কয়েকটা জিনিস পেয়েছি। এক নম্বরে হারাজন শব্দের ব্যাখ্যা। হারাজন মানে সংকীর্ণতা। আমি তো সাতটা অর্থ বললাম, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ, ভয়, ভীতি আর সংকীর্ণতা। তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন, প্রধানত এই আয়াতের অর্থ হয় দুইটা। হে নবী, কোরআন দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন, আপনার সামনে পেছনে যারা বসে আছে এমন মানুষও পাবেন, কোরআনের বক্তব্যগুলো না বোঝার কারণে ওরা মন খারাপ করতে পারে। বলেন, এ প্রকার মানুষ দেশে আছে না? কিছুক্ষণ পরে আপনি দেখতে পাবেন, আমি জানি দেখতে পাবেন। দ্বিতীয় নম্বরে, আবহমান কাল থেকে দেশে অনেক নিয়ম নীতি ইসলাম মনে করে মানুষ পালন করে আসছে। আপনি যখন কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করবেন, তাফসীর মানে খুলে ফেলা। তাফসীর মানে কি? এটাকে সার কাঁধ ঢেকে রেখেছে, এ কাপটার ঢাকনা তুলে ফেললে ভেতরে কি আছে দেখা যাবে না। এই পরিবারে, এই সমাজে, এই রাষ্ট্রে, এই দেশে অনেক মানুষ শিরিক, বেদাত, কুফরি আর জুলুমের আবরণ দিয়ে নিজেকে ঢেকে রেখেছে। নাকি জানতেই দেয় না যে ও জালেম, জানতেই দেয় না যে ও শিরিক করে, বেদাত করে। যখন কোরআনের তাফসীর করবেন, হে নবী, আপনি দেখবেন ওই কভার গুলো খুলে গেছে, তখন জাতি টের পাবে যে এটা জাতির সর্বনাশকারী। আমার তো মনে হয় আয়াতটা একেবারে খাপের খাপ বাংলাদেশের সাথে মিলে গেছে। বহু মানুষকে আমরা বেদাত, শিরিক, কুফরি, বিশেষ করে জুলুমের আবরণ দিয়ে নিজেকে আড়াল করে রাখতে দেখেছিলাম। এতদিন আমরা কোরআনের কথা বলতে পারি না, এই জন্য এই চামড়াগুলো সরে নাই। এখন ওপেন করতে পারছি, দেখতে পাচ্ছি এটা জালেম ছিল, এটা বেদাতি ছিল, এটা কুফর ছিল, এটা শিরিককারী ছিল। আপনি যখন দেখবেন যে এগুলো সব উন্মুক্ত হয়ে যাচ্ছে, এতদিন যারা মাজারের নামে ব্যবসা করে খেয়েছে, এতদিন যারা বাবার নাম নিয়ে, এতদিন যারা মরা জিন্দা মানুষের নামে ব্যবসা চালিয়েছে, যারা জুলুম করেছে জাতির সাথে, ওই মানুষগুলো যেই দেখবে কথাগুলো বললে আমার সব তো প্রকাশ হয়ে পড়ছে। এখন 96 ভাগ মুসলমানের দেশে বাধা তো দেওয়া যায় না সরাসরি, তখন ওরা উল্টা একটা রাস্তার আশ্রয় নেবে। বিভিন্ন জায়গায় ওরা বলবে এখানে তাফসিরের নামে রাজনীতি হচ্ছে। এটাই 15.5 বছরে বলেছে, এখন কেউ বলছে না। যেহেতু আয়াতটা আজকে শেষ না, কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং দেখবেন এরকম কথা মানুষ সামনেও বলবে। এই জন্য নবীকে আল্লাহ জানিয়ে